গুড মর্নিং সবাইকে বন্ধুরা, কেমন আছো সবাই?
আরে এখন করো না, পরেই করো।
আশা করি সবাই ভালো আছো। dipsima চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল সপরিবারে চা খেতে বসছি, আর প্রচন্ড গরম লাগছে, রোদ উঠছে ভ্যাবসা। এই যে আরেকজন আজকে অনেক সকালবেলা উঠে গেছে, উঠে জেগে রয়েছে, বলছি পড়তে বস, বলছে কার্টুন দেখবো। আর দশ তারিখ থেকে, হ্যাঁ দশ তারিখ থেকে স্কুল শুরু হয়ে যাবে, ওর সুখ শেষ ঘুমানো।
হুম।
দশটা সাড়ে দশটা অবধি ঘুমিয়েছে এই কদিন। তা আজকে সকাল সকালেই উঠে গেছে। যাই হোক, অভ্যাসটা আবার চেঞ্জ হয়ে যাচ্ছে। তা তোমরা সবাই আশা করি ভালো আছো।
অভ্যাসটা
আমি উপর দিকে তাকিয়ে আছি,
দিকে তাকিয়ে আছি।
তোমাদের দাদা উপর থেকে ভিডিও মোবাইল ধরছে, আর আমি উপর একদম উপর দিকে মুন্ডু উঠে দিচ্ছি। এই যে চা খেতে বসছি, চা আর এই যে মুড়ি, মুড়ির সাথে বাদাম, সকাল সকাল খাচ্ছি।
আর আমি
আর এই আরেকজন আমার গলার চেন নিয়ে খেলছে। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম আজকে, তোমরা থাকো সাথে। আর সবার আগেই বলে দিই, যারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করনি please subscribe করে দিও, আর সবাই আমাদের পাশে থেকো। চলো, চলতে থাকবে আজকে সারাদিনের কাজকর্ম, দেখতে থাকো তোমরা সাথে, আর পালাবে না কোথাও। আসছি আবার ফিরে একটু পরে, চা খেয়ে নিই।
পরে ফিরে আসবো আবার।
ছেলে বসে বসে মজা সে খেলছে। আর এটা আমার একটা আগের মোবাইলটা আর কি, আর ওইটা এখন সিম নেই, তো ওটার মধ্যেও বসে বসে একটু খেলছে। আর এখন আমি চলে যাবো রান্নাঘরে, আর এরপরে আমার কাজ আছে একটা, একটু যেতে হবে বাইরে। তো তোমরা ভিডিও দেখতে থাকো আর থাকো সাথে। টাটা যখনই বলবো ভিডিও সামনে কিছু বলো, সবার আগে টাটা দিই। তো চলো রান্নাঘরে যাই, তোমরাও চলো সাথে, কি করি দেখো। রান্নাঘরে এখন আমি সকালের খাবারটা আগে বানাবো। তো কড়াইয়ের মধ্যে আগে বানাবো একটু আজকে ভাত ভাজা। সকালবেলা আলাদা করে তরকারি করো, ডাল করো, ভাজা করো, তার আগে আমি করে ভাবলাম ভাবলাম একটু ভাত ভাজা করে নিই, কারণ আমার তাড়া আছে। সকালে রান্নাটা করে দুপুরেরটা করে তারপরে আমি যাবো একটু বাইরে। তো ভাত ভাজা এখন আপাতত তো শীতকালের মতো সবজি নেই, যেগুলো আছে সেগুলো দিয়ে তো ভাত ভাজা হয় না, পটল সটল দিয়ে তো হয় না। তা আমি আলু আর টমেটো দিয়ে বড় বড় করে কেটে ওটা দিয়ে একটু ভাত ভাজা করে নেবো। ভাত ভাজা আমার ছেলের খুব ফেভারিট, সাথে ছেলের বাবারও, মানে সবারই ভালো লাগে আর কি ভাত ভাজা। তো চলো এদিকে হতে থাক ভাজাটা, আর আমি কতগুলো বাসন রয়েছে সেগুলো মেজে নিই। উম ভাজা হতে হতে আমি বাসনগুলো মেজে নিচ্ছি এদিকে। তারপরে ভাবছি যে স্নান পুজো করে যাব না কি করবো বুঝতে পারছি না, যদি টাইম হয় তাহলে আর কি স্নান পুজো করে যাব। আর বাসন মাজতে আর প্রচন্ড গরম লাগছে, মানে খুবই ভ্যাবসা গরম। আর রোদ উঠেছে অল্প অল্প, বৃষ্টি হয়েছে সারা রাত আগের দিন, কিন্তু রোদ উঠেছে অল্প অল্প। তো চলো বাসন মাজে তারপরে আবার খাবারটা রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভাত দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ভাজা ভাজা হলে সবাইকে দেবো খেতে। তারপরে দেখি কতটুকু রান্না করতে পারি, করে তারপরে আমি যাব স্নান করে যাব ভাবছি।
আর আগের দিন গেছিলাম, আবার আজকেও যেতে হবে কাজে। আর ওই তরকারি কেটে নিয়েছি অল্প, বসিয়ে দেবো এখনই, কারণ কি খুবই স্পিডে কাজ করছি। একটু গরম মশলা দিয়ে দিলাম, সেন্টটা ভালো লাগবে গরম মশলা দিলে, মানে যত দেওয়া যাবে আর কি তত সেন্ট ভালো। আর বাচ্চা খায় বলে আমি অতটা বেশি রিচ করে করি না, জাস্ট হালকা একটু ভাজা ভাজা একটুখানি সবজি মশলা দিয়েছিলাম আর একটু গরম মশলা। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে ফেলি, তারপরে দেখি কতটুকু কাজ করতে পারি। ওইদিকে দেখো আমার ছেলে কি করেছে, সারা ঘর খেলনা ছড়িয়ে, আরেকজন রান্নার লোক বলছে যে তুমি যাও আমি রান্নাটা করে নিই, ঘর দুয়ার এলোমেলো হয়ে আছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি আমি, দেখো বিরাট লাইন, বুঝতে পারছো না কি তোমরা আমি কোথায় এসেছি, বড় লাইন আর প্রচন্ড গরম লাগছে। আমি তো স্নান করে চুল টুল ছেড়ে রেখে দিয়েছি, এখন গায়ের সাথে কারো গায়ের সাথে গা লাগলে মনে হচ্ছে যেন স্নান করে আসছি, এত গরম লাগছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই হয়তো ধরতে পেরেছো আমি কোথায় এসেছি। আমি এসেছি ব্যাংকে। এই ব্যাংকে ব্যাংকটা এখন অন্য জায়গায় চেঞ্জ হয়েছে। আমরা যে জায়গার ব্যাংকটায় যেতাম, উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংকটা অন্য জায়গায় ছিল, রাস্তার ওপারে, এখন এপারে হয়ে গেছে দোতলার ওপরে। মানে জায়গাটা এখন ভেতরে অনেকটা বড়। আর আজকে অসম্ভব ভিড় হচ্ছে। আমি দুদিন আগেও এসেছিলাম, তখন এত ভিড় সেদিন হয়নি, তো আজকে অসম্ভব ভিড়, মানে দাঁড়াতে ইচ্ছা করছে না। আমি এতজনের পরে পেছনে দাঁড়িয়ে রয়েছিলাম, এখন আস্তে আস্তে ঘরের ভেতরে লাইন এসেছে আমার, কিন্তু আমি আর দাঁড়াতে পারছি না, কোমর ব্যথা করছে, তার জন্য বসে পড়েছি। আর এখানে ওই যে হাতে আঙুলের ছাপ নিয়ে টাকা তোলা হয়, সেখানে তোলা হচ্ছে। আর ওইদিকে আবার ফর্ম ফিল আপ করে টাকার লাইন পড়েছে। তো আমি একটু টাকা তুলবো ব্যাংকে থেকে, দরকার আছে একটু, কেন তুলছি সেটা জানার জন্য তোমাদের পরের ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, প্রচন্ড গরম লাগছে, আর তার সাথে সাথে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেন হঠাৎ করে দৌড়ে ব্যাংকে থেকে টাকা তুলতে গেলাম সেটা জানার জন্য পরবর্তী জন্য তোমরা অপেক্ষা করবে। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, গুড বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি এখন হাত মুখ ধোবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখনো আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। চলো টাটা, গুড বাই, সবাই কিন্তু দেখো অবশ্যই।